কি ব্যাপার বিন্দু মাসি যে হঠাৎ?
আপনি তো আর এখন বিন্দু মাসির হাতের পান খেতে আসেন না, তাই বাড়ি বয়ে আপনাকে পান খাওয়াতে এলাম। সম্পর্কটা এখানেই শেষ করে দিলেন সামন্ত মশাই।
এ তুমি কি বলছো মাসি? তোমার আমার সম্পর্কটা কি আজকে? আমি আগেও যেমন তোমায় ভালোবাসতাম, এখনো তাই বাসি।
এর চেয়ে বেশি বলার আগে আপনার লোকদের সরে যেতে বলুন সামন্ত মশাই।
দেখলেন আপনার সাথে আমার সম্পর্কটা কত মধুর। আপনি আমাকে গাদির সামনে গালও দিলেন না।
এবার দেব। আমি জীবনে অনেক হারামি দেখেছি, কিন্তু আপনার মতো এক পিসও দেখিনি। এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে মন্ত্রী হয়ে হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছে, কার জন্যে? আমার জন্যে, এই বিন্দুমাসির জন্যে। ভোটের সময় বুথের সামনে বোমা ফেলে ছাপ্পা মেরে আমার ছেলেরা ষাট পার্সেন্ট ভোট আপনার পকেটে ঢুকিয়ে দিয়েছিল। তারপর আপনি জিতেছিলেন, তারপর আপনি মন্ত্রী হয়েছেন।
সে কথা কি আমি একবার অস্বীকার করেছি মাসি?
চুপ হারামজাদা, আগে আমাকে শেষ করতে দে। আমাকে কথা দিয়েও টিকিটটা বাবলু কোলেকে পাইয়ে দিলি।
বাবুল আরো বড় মই লাগিয়েছিল মাসি, তাই তো পার্টি প্রেসিডেন্ট নিজে ওকে টিকিটটা দেওয়ার প্রস্তাব দিয়েছিল। কিন্তু আমিও বলে দিয়েছি যে মাসিকে শহরের মেয়রের চেয়ারটা দিতে হবে। আপনি হবেন শহরের মেয়র, পুরো শহরটা একেবারে লুটে পুটে খাবেন।